তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালিনা রাস্তা, দালালিনা রাস্তা। ফাঁসি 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 চাই, সুমন হত্যার ফাঁসি চাই। বিচার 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 চাই, সুমন হত্যার বিচার চাই। বুলবুলের চামড়া তুলে নিব আমরা, ইলিয়াসের চামড়া তুলে নিব আমরা। অ্যাকশন টু অ্যাকশন, ফাঁসি সরকার অ্যাকশন, নিরপেক্ষতার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। ফাঁসি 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 চাই, সুমন হত্যার ফাঁসি চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। দালালিনা রাস্তা, দালালিনা রাস্তা। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন? আর্মি নীরব কেন? আর্মি নীরব কেন? দালালিনা রাস্তা। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। বিচার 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 চাই, সুমন হত্যার বিচার চাই। ফাঁসি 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 চাই, সুমন হত্যার ফাঁসি চাই।
Action to action! Action to action! সুদখোরদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, খুনিদের ঠিকানা, সুদখোরদের ঠিকানা, সুদখোরদের ঠিকানা। প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? পুলিশ আজ নীরব কেন? আমিরাজ নীরব কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? সুদখোরদের ঠিকানা, খুনিদের ঠিকানা, সুদখোরদের ঠিকানা, খুনিদের ঠিকানা, দালালের ঠিকানা, খুনিদের ঠিকানা। আমার ভাই কবরে, আমার ভাই কবরে।
খুনি কেন বাইরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। খুনি কেন বাইরে? বিচার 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 চাই। প্রবণতার বিচার চাই।
Action to action! Direct action! Action to action!
আর সবাই একটু এক এক মিনিট সাইলেন্স।
Direct action!
আমরা কি বলেছি?